রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে আনুষ্ঠানিকভাবে অব্যাহতি দেওয়া না হলেও অনানুষ্ঠানিকভাবে অব্যাহতি দেওয়ার সকল প্রস্তুতি সম্পূর্ণ করে ফেলেছে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। অর্থাৎ এখন শুধু সামান্য কিছু সময়ের অপেক্ষা, যে কোনো মুহূর্তেই খবর আসতে পারে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করা হয়েছে বা অব্যাহতি দেওয়া হয়েছে। এখন কথা হলো যে দেশের অধিকাংশ মানুষ বা বিরাট অংশের মানুষ চাচ্ছিল যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করা হোক বা অব্যাহতি দেওয়া হোক। তাহলে দেশের বিরাট অংশের মানুষ যখন চাচ্ছে, সেক্ষেত্রে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করা হলে বা অব্যাহতি দেওয়া হলে সমস্যাটা আসলে কোথায়? এটাকে তো অপসারণ করাই যায় বা অব্যাহতি দেওয়াই যায়, তারপরেও কেন এত লুকোচুরি বা এত লুকিয়ে লুকিয়ে কেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করতে হবে? দেখেন, ইতিমধ্যেই বিদেশি যেই মিশনগুলো রয়েছে সেই মিশনগুলো থেকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবিকে সরানোর কথা বলা হয়েছে এবং জোর দিয়েই বলা হয়েছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবিগুলো যেন সরিয়ে ফেলা হয়। অর্থাৎ রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ যে করা হয়েছে বা অব্যাহতি দেওয়া হয়েছে এটা কিন্তু স্পষ্ট। অব্যাহতি দেওয়ার পরেই কিন্তু বিদেশি মিশনগুলোকে ইনফর্ম করা হয়েছে বা জানানো হয়েছে যে তারা যেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবিগুলো সরিয়ে ফেলে বা নামিয়ে ফেলে। এখন কথা হলো, সরকার আগে দেশের মধ্যে রাষ্ট্রপতির ছবিকে না নামিয়ে বিদেশি মিশনগুলোকে আগে কেন ফোন করে বলল বা আগে কেন ইনফর্ম করলো যে তারা যেন রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলে? এর পেছনে আসলে দুইটা কারণ হতে পারে। এক নম্বর যে কারণ সেটা হলো, আমাদের দেশের মানুষ কিন্তু ছোটখাটো একটা বিষয় পেলেই আন্দোলন শুরু করে বা সংগ্রাম শুরু করে, মিটিল মিসিং সমাবেশ শুরু করে দেয়। সে জায়গা থেকে এই সরকার বুঝতে পেরেছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করা হলে বা অব্যাহতি দেওয়া হলে একটা অংশ তারা আন্দোলন করতে পারে বা সংগ্রাম করতে পারে বা প্রতিক্রিয়া দেখাতে পারে। সেই চিন্তা করেই আমার মনে হয় দেশের পরিস্থিতি বোঝার জন্য, অনুমান করার জন্য, অনুধাবন করার জন্য আগে তারা বিদেশি মিশনগুলোকে ফোন করে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবিকে নামাতে বলেছে। এরপরে দেশের মানুষ যদি এটাকে ভালোভাবে নেয় বা কোনো প্রতিক্রিয়া না আসে, দেশের মানুষ যদি আন্দোলন সংগ্রাম না করে, সেক্ষেত্রে কিন্তু তারা দেশের মধ্যেও এটা অ্যানাউন্স করবে বা দেশের মধ্যেও যে সরকারি ভবনগুলো রয়েছে বা সরকারি যে অফিস আদালত রয়েছে সেখান থেকে কিন্তু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবিকে সরিয়ে ফেলা হবে। তবে একটা কথা নিশ্চিত, সেটা হলো যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু আর থাকছে না বা তাকে আর বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে দেখা যাচ্ছে না, এটা কিন্তু নিশ্চিত। দ্বিতীয় যে কারণ সেটা হলো, এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে কিন্তু অনেক আগেই অপসারণ করা হতো বা অনেক আগেই কিন্তু অব্যাহতি দেওয়া হতো। সে জায়গা থেকে এ সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করতে পারে নাই বা অব্যাহতি দিতে পারে নাই বাংলাদেশের একটা বৃহত্তম দল বিএনপির কারণে। তারা কিন্তু প্রকাশ্যে ভেটো দিয়ে আসছিল, তারা বলছিল যে নির্বাচন হবে, নির্বাচনের পরে যেই দল ক্ষমতায় যাবে, ক্ষমতায় যাওয়ার পরে তারা নতুন করে রাষ্ট্রপতি নিয়োগ দিবে বা নতুন রাষ্ট্রপতি তারা নিযুক্ত করবে। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার বা যেই উপদেষ্টারা রয়েছেন বা যেই ছাত্ররা এই বিপ্লব ঘটিয়েছিল, তাদের একটা চাওয়া ছিল যে অনেক রক্তের বিনিময়ে শেখ হাসিনাকে নামানো হয়েছে বা ফ্যাসিজমের বিলুপ্ত করা হয়েছে, নতুন করে যে সরকার গঠন হবে তারা যেন এই ফ্যাসিজমের অংশের কাছে শপথ গ্রহণ না করে। কেননা এই যে শাহাবুদ্দিন চুপ্পু, সে কিন্তু আওয়ামী লীগের ফ্যাসিজমেরই একটা অংশ বা তার একটা পার্ট ছিল। সুতরাং এই শাহাবুদ্দিন চুপ্পুর কাছে নতুন সরকার যদি শপথ গ্রহণ করে, সেটা কেমন যেন ফ্যাসিজমের কাছেই শপথ গ্রহণ করা হলো। সে জায়গা থেকে কিন্তু এই সরকার চিন্তা করেছে যে এই মুহূর্তে এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে ফেলা হোক। এছাড়াও অন্যান্য আরও অনেক কারণ হতে পারে, থাকতে পারে। তো ভিতরে বাহিরে যে কারণেই থাকুক না কেন, আমরা জানার সাথে সাথেই আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে জানাবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।